আমরা ঘোড়ার গতিতে এগিয়ে চলেছি। যত দ্রুত যেতে পারবো ততই আমাদের জন্য মঙ্গল, কারণ এখানে কখন আবার পাহাড় ধস হয়, কখন আবার আটকে যায়। এই জায়গাটুকুতেই মূলত গাড়ি আটকে গিয়েছিল। দেখুন এখনো কিন্তু রাস্তা পুরোপুরি ক্লিয়ার হয়নি, একটু এদিক সেদিক হলেই আবার পাহাড় ধস হবে, আবার গাড়ি আটকে যাবে। আমরা 17 জনের টিম নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। Jammu থেকে Srinagar যাওয়ার পথে এরকম টানেলের অভাব নেই। আমার মনে হয় 50 থেকে 60টি টানেল হবে। এই যে দেখুন আরো একটা টানেল। আমরা যেখান দিয়ে যাচ্ছিলাম তার কিছু পরেই কিন্তু দেখুন অনেক সুন্দর সুন্দর এরিয়া, সুন্দর সুন্দর এলাকা। পাহাড়ি উপত্যকায় যে বাড়িঘরগুলো সেগুলো আছে, পাহাড়ের উপরে বরফ জমে আছে, এগুলো দেখতে কিন্তু বেশ লাগছে। দেখুন জাস্ট স্বর্গ মনে হবে। আমরা বানিহাল সিটির কাছাকাছি যেতেই কিন্তু বরফ দেখা শুরু হয়ে গেল, বরফ পাচ্ছি। বানিহাল সিটি পার হওয়ার পর সবচেয়ে বড় যে টানেল, এটাও 9 কিলোমিটার। এই টানেল অতিক্রম করে আমরা মূলত Srinagar এর যে মেইন পয়েন্ট সেখানে চলে যাব।